আমরা আছি এখন চিকেন নিতে, দেড়টার সময় ঘুম থেকে উঠে পাবো কিনা জানি না, লাক ভালো থাকলে। আর সঙ্গে জল। চিকেনের দোকান বন্ধ হয়ে গেছে, এবার অন্য দোকান থেকে নেব। ব্যাকগ্রাউন্ডে আমাদের বাজছে বাংলার মোস্ট হর্নি সং। ওই দোকানটাতে আমরা লেগ পিস পাইনি, তাই এখন আমরা যাচ্ছি অনেকটা দূরে হাঁটতে হাঁটতে বাজারের দিকে। ওখানেও যদি না পাই তাহলে আজকে ডিম দিয়ে কাজ চালাতে হবে গাইস। দেখি।
এখানেও লেগ পিস পেলাম না, তাই কয়েকটা হাড়যুক্ত মাংস নিয়ে নিলাম আর কি।
আমাদের বাজার করা হয়ে গেছে কমপ্লিট, এখন আমরা শুরু করবো হচ্ছে রান্না। তো আগে জোগাড় যন্ত্রটা করে নিই, let's go.
আচ্ছা, ফার্স্ট অফ অল চিকেনটা আমাদেরকে ধুতে হবে। আমি চিকেনটা ধোবো ভালো করে, একদম সুন্দর করে। রুমমেটটা একটু শরীরটা খারাপ, সেই জন্য একটু রেস্ট নিচ্ছে, বাকি কাজে আমাকে অনেক কিছুতেই হেল্প করতে হবে ওকে। তো চিকেনটা ধুয়ে আমি ম্যারিনেট করতে দেবো। তো চলো তোমাদেরকে পুরোটাই দেখাচ্ছি। আর এখানে আলু, টমেটো, পেঁয়াজ, আদা, রসুন নিয়ে নিয়েছি, আমাকে কাটতে হবে। মোটামুটি আলুগুলো ছাড়িয়ে দিয়েছে রুমমেট, আমি কেটে নিচ্ছি সাইজ মতো, আমার পছন্দ মতো। আর ওর সাথে অনেক কথা বলছিলাম, তাই মনে হচ্ছে যেন কার সাথে কথা বলছি, একা একা মোটেও কথা বলি না আমি। তো আলু পেঁয়াজ কাটা মোটামুটি ডান, আর টমেটোও কাটা হয়ে গেছে, আর রান্নাটা করা জাস্ট বাকি। আজকে আমাদের মেনুতে আছে বেগুন পোড়া আর চিকেন ঝাল ঝাল করে। তো জানি না চিকেনের টেস্টটা কীরকম হবে, আমি আমার এফোর্ট দেবো hundred percent. So let's go, দেখা যাক কী হয়। ও আর হ্যাঁ, আর এদিকে ভাতটা বসিয়েছিলাম, মানে জলটা গরম করতে দিয়েছিলাম, চালটাও মোটামুটি ধুয়ে রেখেছিলাম, চালটা বসিয়ে দিচ্ছি। আজকে আমাদের বাসমতি চাল রান্না হচ্ছে, কারণ আমরা যে রেগুলার চালটা খাই সেটা বাড়ন্ত, আবার চালাতে যাব, তাই আগেরটা দিয়েই রান্না করা হচ্ছে। বেগুন পোড়ার সাথে বাসমতি চাল, ওয়াও নাইস কম্বিনেশন। তো আলুগুলো কেটে রেখেছিলাম, সেগুলো ধুয়ে নিচ্ছি, আলুগুলোও ভাজতে হবে। আর আরেকটা জিনিস, সেটা হচ্ছে বেগুনটা পোড়াতে হবে, সেই জন্য বেগুনটা একটু কেটে নিয়েছি মাঝখান থেকে। আর ভাতের মারটা চলে এসছে। ওকে, সো বেগুনে তেল মাখিয়ে নিচ্ছি হালকা করে, এটাতে নাকি একটু ভালো হয়, আমার তো বেশ ভালো লাগে এরকমভাবে তেল মাখিয়ে নিয়ে তারপর পোড়ালে। তো পোড়ানো বসিয়ে দিচ্ছিলাম। বেগুন পোড়া আমি মোটামুটি ভালোই করতে পারি এখন। তারপর কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মাখা তো সেই লাগে। এই দেখতে দেখতে অনেক কাজ করে ফেলেছি, আর চিকেন কষাটাও মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তারপর প্রেশার কুকারে দেওয়ার পালা, প্রেশার কুকারে দিয়ে নামানো হয়ে গেছে, ধোয়া ধোয়া, গন্ধ তো সুন্দর বেরিয়েছে। যাই হোক, ঢেলে নিলাম। খেতে কীরকম হবে যতক্ষণ না না খাবো বুঝতে পারছি না, বাট দেখে মনে হচ্ছে যেন ভালোই হয়েছে। তো পরে একটু কাঁচা লঙ্কা দিয়েছিলাম, একটু গরম মশলা গন্ধটা সুন্দর বেরিয়েছে। যাই হোক, খেতে আমাদেরকে বসতে হবে। দেখতে পাচ্ছ, দেখতে খারাপ হয়নি। এই যে বাসমতি রাইস নিয়ে নিয়েছি আর বেগুন পোড়া, বেগুন পোড়া দিয়ে খাওয়াটা আর দেখাচ্ছি না। চিকেনটা দেখতে দেখো এরকম লাগছে। আর খেতে বসে পড়েছি, বেগুন পোড়া দিয়ে খাওয়া কমপ্লিট, ভালোই লেগেছে। চিকেন দিয়ে খাওয়াটা দেখাচ্ছি। চিকেনটা ভেবেছিলাম যে কেমন হবে না হবে, বেশ ভালো হয়েছে। সত্যি বলছি, আমি নিজে রান্না করেছি বলে বলছি না, সত্যি মানে বেশ ভালো হয়েছে। রুমমেটটাও বললো যে খুব ভালো হয়েছে। ওকে আমি ক্যামেরাতে নিচ্ছি না, কারণ ওর মুখে একটু ব্রণ হয়েছে, ও ক্যামেরার সামনে আসতে চাইছে না। আগে আমার ব্রণ হতো, এখন আমার ব্রণটা একটু কমেছে। আমার থেকে ছোঁয়া লেগে নাকি আবার ওর হয়েছে। যাই হোক, তো খেয়ে নিচ্ছিলাম আমি। খেতে খেতে একটা মুভি দেখছিলাম, মুভিটার নাম হচ্ছে সাব্বাস মিতু বলে, তাপসী পান্নুর। ওটা দেখতে দেখতে খাচ্ছিলাম আর বলছিলাম যে ভালো হয়েছে মাংসটা। তো তোমরা রবিবারে কে কে মাংস খেয়েছো একটু কমেন্ট বক্সে জানাও, আর ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্ট বক্সে জানাও। আর এরকম টাইপের ভিডিও যদি শুনতে চাও বা দেখতে চাও তোমরা ইন ফিউচার, সেটাও জানিও, তাহলে আমি এরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব।
আর আমার ভয়েস শুনে বুঝতেই পারছো আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, ঠিক করে কথাও বলতে পারছি না। যাই হোক, এবার আমি খেয়ে নেব। খেতে খেতে অত কথা বলতে পারি না। আর যেহেতু মুভিটা দেখছি ওটাতেই কনসেন্ট্রেট করি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।